ধরো, সাইড ধরো। যাও না, যাও না, এখন যাও না। এই দেখো ট্রেন ঢুকে, হ্যাঁ এটাতে ওঠো। 3536 সিট নাম্বার। হ্যাঁ হ্যাঁ 3536। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি।
আপনি ভালো আছেন তো?
সেটাই তো বলতেছি। তো অনেকদিন পরে আপনারা দেখতেছেন, আপনাদের সামনে আসলাম, একটু ঘুরলাম ফিরলাম, আর মানে সুস্থ আছি, সবকিছু ভালো আছে।
অনেকদিন পরে দেখতেছি যে। হুম
জাস্ট আপনাদের থেকে একটু দূরে ছিলাম এই আর কি। তা আবার চলে আসছে আপনাদের কাছে আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য। হ্যাঁ, তো আমরা আজকে ঢাকায় যাব। প্রতিবার তো প্রথমে যাই শ্বশুর বাড়িতে, তারপর ওখান থেকে ঢাকা যাই, কিন্তু এবার প্রথমে ঢাকা যাব, তারপর ওখান থেকে শ্বশুর বাড়িতে যাব, না তিশা?
হুম, ঢাকায় একটু কাজ আছে আমার।
হ্যাঁ, তো চলেন যাই, আমরা কি কি করে দেখতে থাকুন। তিশা, তা আমরা কিন্তু আজকে হলো দুপুরে আমাদের ট্রেন।
হুম।
আমার ঠিক মনে ছিল না যে আজকে শুক্রবার, সবচেয়ে বড় কথা এটা, তাহলে কিন্তু আমি আজকে যাইতাম না।
তাই
হ্যাঁ, আমি ওই জুমার নামাজটা আমি আমার মনে হয় কামাই হয়ে যাবে।
কে? ট্রেন হলো একটা 1:30টায়, তাইলে আপনি নামাজ পড়ে বেরিয়ে যাবেন।
এই ট্রেন দেড়টায়, হ্যাঁ, তাই রাস্তাঘাটে, আরে বুকার নামাজই তো 1:30টায়,
ট্রেন কোনোদিনও টাইম মতো হয় না।
সেটা স্টেশনে যায় বুঝতে হবে, স্টেশনে মসজিদ থাকে এরকম যদি থাকে তাহলে পড়তে হবে। তা আপনাদের ভাবে
মেয়ে খুঁজছে রে।
এই যে দেখেন আমার মেয়ের ব্যাগ, ব্যাগটা একটু তেনা ভিজাইয়া মুছা দাও, ব্যাগটা হলো ময়লা লাগায় ফেলছে। আর ব্যাগের মধ্যে 5টা নেল পালিশ, এই নেল পালিশ না এগুলা, 4টা নেল পালিশ আমার মেয়ের।
হুম।
তো আমরা টুকটাক করে একটু গুছ গাছ করতেছি। আমার এই বাচ্চারা দেখেন এখনো ঘুমাইতেছে, হ্যাঁ উঠে নাই। তা আমরা গুছ গাছটা করি।
ব্যাগটা নিব না, ব্যাগটা রেখে দে।
কে কোনটা?
এবার
এটা তোমার ব্যাগের মধ্যে নিয়ে নাও, এটা ব্যাগ লাগলে ওকে দিয়ে দিতে পারবো, এটা তো আর ভারী কিছু না।
আমিও ব্যবহার করতে পারবো। একটু চেনটা আরেকটু বড় হলে আমিও ব্যবহার করতে পারতাম।
ছোট ছোট ব্যাগই তো দেখি।
চেনটা
এই যে তোমার ছোট ব্যাগ আছে তো, এই যে তিশার দেখেন ছোট কি সুন্দর ব্যাগ, খুব সুন্দর লাগে এই ব্যাগটা আমার কাছে।
আবার এমনি করে গলায় দিয়ে ব্যবহার করতে পারবো। হ্যাঁ।
তা আচ্ছা, উপর থেকে শীত ওইভাবে লাগে না আপনার, একদমই শীত কমে গেছে। নিচে যাইতেছি, মা কি করে দেখি, এখানে সাইকেল বাই করছে মনে হয়, তান সাইকেলের দাগ হয়ে রয়েছে। মা তান সাইকেল বাই করছে?
হ্যাঁ হ্যাঁ।
ও খালা কো, পারুল খালা?
আর খাওয়ার বড় ভাবি মরে গেছে।
ও ইন্না ইল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
সকালে এসে আমার কয়ে না, ওর এসব দেশে বড় ভাবি তাজা না না না,
ও খালা নাই না তো? ও আমি বলছি বাজারে গেল কিনা। তো মা হলো এই, এটা কি এরকম সবুজ পেস্টের মতো?
ওই যে ইন্ডিয়ান রসুন উপরে ছিলি আমি কিনে নিয়ে এলে কিনে সবুজ হয়ে যায়।
তাই এরকম হয়ে যায়, দেখেন কি অবস্থা রসুনের <laughs> পেস্টের মতো।
বাটি বা কি করে ওরম।
সবুজ হয়ে যায়।
তো তিশা হলো একটু হাঁসের মাংস রান্না করে নিয়ে যাবে ওই মিমের জন্য মনে হয়। তো এই জায়গায় এগুলো সকালবেলায় আপনার মেলায় তো জমাইছে হাঁসের মাংস।
হাঁস না কয়টা হাঁস
দুইটা না তিনটা হাঁসের মাংস মেলায়, যে এটার মধ্যে একটা, তবে এই যে গামলার মধ্যে মানে ইয়ের মধ্যে ভাত রান্না করে ফেলো মা, যাওয়ার সময় এক মুঠ ভাত খাই যাওয়া যাবে না।
অবশ্যই তো, সে লেগেন তো একটু তাড়াতাড়ি এখন ভাত রাখবো।
হ্যাঁ আচ্ছা, তুমি একটু ঝটপট একটু চা বানা দাও।
আর ইয়ে খাবা নাকি হাঁসের মাংস তুমি খাও?
কি? হ্যাঁ
তাহলে হাঁসের মাংস রাখবি না? আর আমি দিছি, আমি তো খাইনি হাঁসের মাংস তো।
হ্যাঁ হ্যাঁ, হাঁসের মাংস রান্না করবেন তো ওখান থেকে একটু নিবো না, আর ডাল রান্না করে ভাত রান্না করো।
হ্যাঁ আমি ওগুলো ধুয়ে সব তো রাখবো তো অবশ্যই খাইয়ে যাওয়া।
হ্যাঁ করে ফেলো, একটু চা বানায় দাও আগে আমারে।
হ্যাঁ দিচ্ছি।
তো এই জায়গায় ভাবি হলো আপনি হেল্প করতেছে।
এই শোনা, একটু কাজ করো তো বাবা, যাও তো তুমি ওই ইলিয়াসের তো দৌড় দিস, আর কাপ আনা তো সাদা একটা বড় কাপ।
আচ্ছা আমি এনে দিচ্ছি, ভাবে ভাবে কাম করো, তুমি ই করো। তো ওই উপরে কাপ নিয়ে যাওয়া হয় আর নিচে নামানো হয় না। কাপগুলো আয়না দিয়ে মারে। দুধ কি দৌড়াই গেছে নাকি মা?
সর সর জাল দেওয়া হয়েছে তো, সরগুলো তার মধ্যে নষ্টই হবে না।
ও হ্যাঁ, দেখছেন কত এগুলো কিন্তু চার দোকানে ঘি বানায় না মা?
হুম
এগুলো আপনার চার দোকানে ঘি হয়, এই যে দেখেন। তো ওকে মারে কাপ এনা দিয়ে আগে চা খাইতে হইলে না। আপনি এই যে চা বানানো হয়ে গেছে, আমি আপনাদেরকে শেয়ার করছি কিনা জানি না, যে আমি কিন্তু চাতে এখন আর চিনি খাই না, তো এই গুড়টা খাই, গুড়ও মিষ্টি। তো আমার একটু জানার ইচ্ছা আছে, যারা হয়তো আমার ব্লগ দেখেন, যে আসলে গুড়ে কি ওই মানে চা চিনিতে যে পরিমাণ ক্ষতি করে গুড়ও কি সে পরিমাণ ক্ষতি করে কিনা, এটা একটা জাস্ট জানার বিষয়। হ্যাঁ, আমি এটা জানি না। তো আমার কাছে কেন জানি মনে হইলো যে চায়ের চিনিতে ক্ষতি, অনেক ক্ষতি হয় শরীরের জন্য, তো গুড়ও হয়তো তার চেয়ে একটু কম ক্ষতি হবে, এরকম আমার কাছে মনে হয়েছে। হ্যাঁ, আপনারা একটু আমাকে জানাবেন প্লিজ, যারা এই বিষয়টা জানেন। এই যে এ দেখো, আমার এই প্যান্টের কথা বলতেছিলাম, কথা বুঝলা?
ভালো হয়েছে। পয়সা তো
নিচে, হ্যাঁ নিচে, আমি জানি তো, ধুয়ে দিলা। তোমার
হবে।
রসুন ছিঁড়েছে দুইটা।
দুইটা না থেকে বেশি রসুন হবে।
বেশি রসুন না।
ব্লেন্ডার করতে হবে। রসুন নাই?
রসুন ব্লেন্ডার করা আছে তুমি যে মশলা,
না না, ব্লেন্ডার করতে হবে।
আরে এই যে রসুন মশলা, তুমি কি ব্লেন্ড মশলা না রসুন কি নিয়ে যাবা নাকি? এই যে রসুন, এই যে এটা রসুন, এটা রসুন, ইন্ডিয়ান রসুন এরকম হয়ে গেছে, তুমি ব্লেন্ডার করে করো।
ব্লেন্ডার করতে চাইলে রসুন
ও পরে আমরা করতে পারবো না, আর করবো না।
ও মাটা মা করে নেবে পরে।
আর তোমারটা তুমি মাংস ধুয়ে একসঙ্গে বসা দাও।
ওরে হয়ে যাবে। আমি তো তোমার ব্লেন্ডার করে ব্লেন্ডার করে দিয়ে দিতাম সব।
ও আমি পারবো না, না হলে বাটা হবে না, আমি কাল ব্লেন্ডার করবো না।
অত অল্প অল্প করে কইরা ফেলো ব্লেন্ডার করে।
ও রসুন একদম করে খেয়েছে দিতে আসো, ব্লেন্ডার আমি করতে পারি।
আচ্ছা।
তোমার মাংস দিয়ে আবার চুলায় বসাবো।
হাঁস কয়টা গো এই জায়গায়?
এখানে হাঁস দুইটা।
হ্যাঁ
না, রাজহাঁসের মাংস না,
রাজহাঁস করতে
মানে রান মোটা দেখেছ তো ভাবি, এই যে এই যে রান্না দেখেছে মোটা, মনে করেছে যে বড় হাঁস,
রাজহাঁস পাই
রাজহাঁস খায় ফেলছি।
বড় হাঁস। হাঁস কয়টা, দুইটা না তিনটা?
দুইটা।
ও ওটা খাইছি না আমরা, সে জামাই টামাই নিয়ে।
হুম, খাইছি জামাই
ঠান্ডা হয়ে গেল।
দেখেন এই আরো আদানের সময় দরকার ছিল।
ওরা ভিজে না।
আচ্ছা রান্না বান্না করুক। তো এই যে দেখেন আমাদের বুড়িটা উঠছে, উঠে সে পাউরুটি খাচ্ছে, চা খাচ্ছে। তাহলে আচ্ছা কি
এটা হলো পানি দিয়ে ঘুমিতা।
আজকে মানে সবাই ব্যস্ত, গোসল করে ফেলছো তো? গোসল করে রোদে বসো মা, আসো রোদে বসে বসে দেখো। আবার আসো, মেয়ে কাঁপতেছে দেখেন, তার খুব প্রিয় এই শিবা কার্টুন। আসো মা, আসো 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 রোদে, আবার এই বসে বসে দেখো। লাগেজ বের করা হয়েছে, এটা এখন আমি গুছাই ফেলি। ওই যে কাপড় চোপড়ও কিন্তু এখানে হয়েছে, ফোন আসছে দেখি। তো কাপড় চোপড় মোটামুটি গোছানো শেষ, এখন ঢুকাবো। এই আপনার হলো আমি একটা গেঞ্জি, দুইটা গেঞ্জি, কারণ শীত শেষের দিকে, হ্যাঁ এখন আর ওই মানে না শীত না গরম, তারপরে গ্রামে মনে হয় সকালের দিকে শীত লাগে। তিনটা গেঞ্জি, যেহেতু শ্বশুর বাড়িতে গেলে সকালের দিকে ওঠা হয়, চারটা গেঞ্জি, দুইটা প্যান্ট, এই যে একটা প্যান্ট, তিনটা প্যান্ট, আর একটা তো পরনে থাকবে। এই নিলাম আমি। এগুলো হলো আপনার ভাবির। আপনার ভাবি বলতেছে যে একবারে ঢাকা থেকে শপিং করে নিয়ে আসবো। এই স্যান্ডেলটা আপ দেওয়ার জন্য ওই নিশি দিয়ে গেছে যাওয়ার সময়। আর এই যে তার কাপড় চোপড় সে গুছাই দিয়ে গেছে। আমারটার মেয়েরটার দায়িত্ব ছিল আমার, বলতেছে তাবিয়া তো যেহেতু মানে না শীত না গরম, গ্রাম অঞ্চল, আমাদের দিক তো গরম পড়ে যায় আসলে। আমাদের দিকে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা জামা, মানে পুরাতন পুরাতনগুলো জামা নিলাম, কারণ ময়লা করে ফেলে দেখা যাচ্ছে ওখানে যায়। হ্যাঁ আর এই প্যান্টগুলো নিলাম, এই আর কি। তো এগুলো গুছাই ফেলে। আমি চাইছিলাম না এই ব্যাগ নিতে, তো তিশা বলতেছে যে ব্যাগ একটা হোক, বড় হোক একটা হোক, তা না হলে তাবিয়ারে নিবে নাকি না ব্যাগ নিবে, হ্যাঁ এটা ইয়ে থেকে যায়। তো এবার দেখেন ব্যাগ ঝাড়ছে, ব্যাগের ভিতরে কিন্তু ময়লা আছে।
ওকে, তো এই যে পাপিয়া আসছিল
দেখা যাচ্ছে।
দেখা করার জন্য, চলে যাব আমরা।
বিদায় দেওয়ার সময় আসতে হবে, বিদায় দেওয়ার সময়।
তো এখন হলো হাঁসের মাংস রান্না করবে। আপনার দেরি হয়ে গেছে, হাঁসের মাংসটা রান্না করে চড়াই দিয়া এ করতো। এখন এই জায়গায় লাগবে না হলো হুইটে পাটা লাগবে, মানে আমাদের আঞ্চলিক ভাষায় বলে হুইটে পাটা।
ওই যে তেল আছে কালার করে মা একটু উঠাই দিবেন কালকে এই ডালের গুড়িগুলো মাথা হাসের ডাউল
মা মাংস খায় না তো। এদিকে মা হলো ডাউল চুলাই দিছে আর ভাত রান্না করবে। তো হাঁসের মাংস
এই সাইড দিয়ে নেন, আমি রসুন দিয়ে দিয়ে দেন, মরিচও দিয়ে নেন। মরিচ আমি আস্ত দিব, এই মরিচ
তো অলরেডি দেখেন তাড়াহুড়ার মধ্যে, কিন্তু এই জিনিসটা খুব আরামে রান্না করতে পারতো। হ্যাঁ, এখন তাড়াহুড়া লেগে গেছে।
ওই তাড়াহুড়া নেই।
ওকে, তো রান্না করুক।
একটু তুলে রসুন আর দিয়ে দেবো।
হ্যাঁ না, সব এত লাগবো না, আমি আস্তে করে দেবো।
দেন আমাদের রসুন তখন দেখাইলাম পেস্ট কালার হয়ে গেছে।
এই পাটায় বাটলে মনে হয়
হ্যাঁ, পাতা না, এটা ইন্ডিয়ান রসুন, ইন্ডিয়ান রসুন।
পাটায় না তো ব্লেন্ডার করেছি।
মা বলতেছে ইন্ডিয়ান রসুন বলে এরকম
ও
ইন্ডিয়ান রসুন দে।
হয়।
হইতে পারে।
আচ্ছা,
না না না,
তো এই যে একদম সিএনজি চলে আসছে শুধু তাবিয়ার জন্য। হ্যাঁ, ওই যে সিএনজি, এই যে
অত অত এটা চলো। সুন্দর
সময়গুলা যে কত দ্রুত চলে যায় মানে।
সুন্দর একটা মাইয়া, আমি সুন্দর একটা মাইয়া, মাইয়া না বলে।
আর এখন নাকি ট্রেনগুলা রাইট টাইমে ছাড়ে। তিশা হয়েছে?
I am ready.
হ্যাঁ চলো,
চলো চলো মা, চলো জুতা পরো। হ্যাঁ খুব বাবা,
জুতা নিচে, জুতা ওই যে বাইরে যাও।
আমরাও একশো ঘুমাই দিব।
চলো, ঠিক আছে, করেছি, চলো। তোমার চশমা দিছি মা, ওই টেবিলের উপর নাও, ব্যাপার দাও। এটা একটা হ্যান্ডব্যাগ, সব কিছু তো সবসময় বের করা যায় না বড় ব্যাগের থেকে। দাও না, জুতা পরে নাও মা, সময় নেই।
ঘড়িটা পাইলাম না, ও পাইছি রে, পেয়েছি।
আসো তাবি, আসো আম্মা, আম্মা, মা, নাম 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 নামো।
চার্জার আছে আর এখানে।
ও দেখ, এত তাড়াহুড়ার মধ্যে দেখেন চার্জার মুখ দিয়ে বাই করলো বিদায়।
তাই তাড়াহুড়া করে
আমি আমার এক হাতে সব করতে হয়, এই গোছ গাছ।
তুমিও তো একা করো না, মাও করে।
শুধু আপনাদের ভাবির দায়িত্ব দিছে রান্না করা, যে তুমি রান্নাটা করবা সুস্বাদু ভাবে, আমরা খাবো, আর বাকি কাজ হ্যাঁ তুমি করো, তোমার মা করে, সবাই করে, সবাই না করলে একটা সংসার হয়?
তুমি খালি একা করো না, মাও করে।
দেখছেন মেয়ে কি। আয় বাবু এটা আয়।
তুমি করো।
ওরে বাবা, এই ব্যাগ নিতে হবে তো।
তাইলে ব্যাগের উপর উঠাই দাও।
যাও নিচে নামো।
আর এই থালা থালা ব্যাগ
আব্বু তুমি টিভি দেখলে, টিভি দেখে
ইয়ে ইয়ে আমার ব্যাগ কই? আমার ছোট ব্যাগ কই?
ও ব্যাগের মধ্যে রাখছি।
এই সুইচ অফ করে দিবা। হ্যাঁ আচ্ছা
আমার ছোট ব্যাগ, আমার ছোট টলি কই?
তলে না লাগবে না ছোট।
যাও যাও তো নিচে নামো।
আচ্ছা আসো তো তাবিয়া। কি আসছি কালি আসছি।
আরে আল্লাহ রে, দেরি হয়ে যাবে। আমি নাই যাই, আমি নেমে যাই, এবার আসো।
ভাবো অন্য দুটা ভাবি।
তাইলে এটার উপর
ওই যে তোমার জুতা, যাও বাবা।
ও তার লাগাইবো না সব।
মা লাগা দাম পারে,
তান সবই পারে।
পারো আব্বু।
না পারে না।
এই দেখেন, দেখেছেন এই ব্যাগ কেন নিতে চাই না? এই দেখেন আমার চেয়ে ব্যাগ বড়, তারপরে নাম বাবা।
এটা বুঝতে বড়। আচ্ছা তুমি ঢুকবে
এটা এটা থন থন দেন।
ধরো সাইড ধরো,
আপনি আসবেন।
না এই সাইড একবার বসা দিতে হবে, একটু কোনা ধরো।
দিয়ে ব্যাগটা নাম দিয়ে হ্যান্ডেল দিয়ে ঝাঁকি দাও।
আমরা দেখেন এক ইট বসছে তিনজন মানুষ,
সবাই একটু তাকাও, একটা ছবি তুলে নি।
আমরা খুব কাজে পারদর্শী তো এই জন্য।
সবাই তাকাও এদিক, একটা ছবি তুলি।
না এই না
ভালো করে কষ্ট
এদিক তাকাও দাদি।
না তো যাচ্ছে না।
না
আর তুমি ব্যাগটা আর কিছু লাগবে না?
কেন মা, এই যে চাবি এখানে রাখলাম উপরে উঠে এটা রাউন্ড দিয়ে সব এই দিয়ে এই করে দিও। মোবাইল দাও, যাও সিএনজিতে যাই বসো।
যাও যাও,
মা গেলাম, ভালো থাকো আর আপনি খেয়াল রেখো।
উদ্যোক্তা খেয়াল রাখি সবসময়।
আর তুইও তো দাদির দিকে খেয়াল রাখিস।
আল্লাহ, তাকে চশমা পড়ে গেছে। কি সে এরকম মুখ বানা রাখলো?
আব্বু এ পায় তেরা
নাই কিরে আপু, স্যান্ডেল পাই পাই পড়ো, স্যান্ডেল নিস পড়ো। কবে আসবে? দেখো, পড়ো পড়ো। আল্লাহ,
ওখানে থাক, ওই জায়গায় যা, এই চশমায় যায় কে টান।
তাবি আয়না রাখছে।
আচ্ছা তুমি যাও, তুমি যাও ভাই, পিছে দিয়া যাবে না,
বই নেছে, বই বা সুন্দর করে নিয়ে আসবা,
আগে উঠো না।
পিছনে দিয়ে দিস.
গেছে সামনে যাব।
তো এই যে আব্বু তান ভালো থাকো, হ্যাঁ আব্বা, আর দাদির কথা শুনো। আচ্ছা হুম
আচ্ছা, আল্লাহ যাও, তাড়াতাড়ি চলে এসো।
ওকে আব্বু, মা গেলাম। হ্যাঁ আচ্ছা যাও।
দুষ্টামি করে না মা। আচ্ছা আল্লাহ হাফেজ মা, আল্লাহ হাফেজ।
তো আল্লাহর নাম নিয়ে বের হলাম। এই যে ব্যাগ হলো বড়, তো এই ব্যাগটা এই উপরে না রাখলে পরে যাবে না পায়ের কাছে। এটা আবার যখন ব্রেক করে আয়সা গায়ের উপরে পড়ে। আর এই যে তাবিয়া দেখেন,
এন্টারটেইনমেন্ট।
আসলে মানুষের জীবনের সবকিছুই পারফেক্ট মতো হয় না, সবকিছু এই ম্যানেজ করাটাই হলো জীবন। এটা আমার কাছে মনে হয় যে ম্যানেজ করি না, এটাই জীবন।
তাবিয়া
হয়েছে, থাক, তাবিয়ার আর দোষ দিও না। ওকে, এই হলো আমাদের ঈশ্বরদী স্টেশন। তোমাকে করে নিতে হবে মা।
না বললাম কত
হ্যাঁ তুমি তো এখানে আসো না। তাবিয়া বলতেছে বাবা এটা কি, তাবিয়া তো এখানে আসে নাই কখনো, তাই না? এই যে কয় এত বড় জায়গা।
বড় জায়গা,
হ্যাঁ এইসব আপনাদের ভাবি বলতেছে যে এটা উঠতে তো আমার অবস্থা খারাপ।
এটা আমি খালি দেখছি কিন্তু বাবা এটা আমি দেখছি, উপরে উপরে উঠে দেখে নিয়ে হ্যাঁ,
হ্যাঁ চলো চলো যাই, চল। উপরে উঠে দেখো না? আচ্ছা চলো। দেখেন তাবিয়া হলো একদম বুড়ি, মা পড়ে যাবা না তো? হ্যাঁ কি ভাবুক, সেই স্টেশন ট্রেন প্রথম দেখতেছে এমন একটা। তুমি প্রথম দেখতেছো ট্রেন আম্মু? হ্যাঁ
আপু বাড়িতেও দেখছি।
আপুর বাড়িতে দেখছো, চড়ছিলা? আচ্ছা, তা আমরা এসে পৌঁছালাম। আর ওই যে আপনাদের ভাবি আসতেছে, খুব স্লো মোশনে আসতেছে আপনাদের ভাবি। ট্রেন নাকি এখনই ঢুকবে, একদম রাইট টাইমে আসছে।
আমার বাঁচাও।
আমরা একদম রাইট টাইমে চলে আসছি। দেন আমরা এসে একটা মিনিটও দাঁড়াই নাই, ট্রেন চলে আসছে। যাও না মা, যাও না, যাও না, এখন যাও না। এই দেখো ট্রেন ঢুকে গেছে। তো হ্যাঁ, এটাতে ওঠো। 35-36 সিট নাম্বার। হ্যাঁ হ্যাঁ, 35-36। বিসমিল্লাহ বলে উঠি আমরা।
ভিডিও হচ্ছে
এই যে আমাদের ট্রেন চলতেছে, ভালো লাগতেছে
মানুষ একটু জায়গা
জার্নি করে, তার ভালো লাগতেছে।
ক্ষুধা লাগছে, খাবার নিয়ে।
<laughs>